জি, আসসালামু আলাইকুম। আমি পাপিয়া মাহি পপি বলছি। আসলে নাহিদ গুলনার ইবা, সে আমার চাচি আম্মা ছিল, কিন্তু এখন তো সে আর আমার চাচি আম্মা নেই। কারণ সে তো এখন আমার চাচা মারা যাওয়ার পর সিয়াম নামের একটা ছেলেকে বিয়ে করে নিছে। তো এখন তো সে বর্তমানে হচ্ছে সিয়ামের বউ এবং সিয়ামকে নিয়ে সে এখনও ঢাকা মিরপুরে ওনার সাথে একই বাসায় মানে সাংসারিক জীবনে সে আছে। তো উনি যে বলে যে জিসাসের সভাপতি যে নিজেকে দাবি করে, আচ্ছা, তো হচ্ছে মরহুম আবুল হাশেম রানা হচ্ছে জিসাসের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান। তো ওনার বউ হিসেবে যদি সে দাবি করে, তো সে তো তার বউ নাই, সে তো এখন সিয়ামের বউ। আর এই ইবা সে যে কি করতে পারে আর কি করতে পারে না, যারা নিজের চোখে দেখবে না তারা বিশ্বাস করতেও কষ্ট হবে। কারণ সে লেবাস ধরা, সে লেবাস ধরে থাকে। সে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, সে সব সময় আওয়ামী লীগের প্রত্যেকটা সুযোগ সুবিধা সে নিয়েছে এবং তার আপন ছোট বোনকে দিয়ে সে আওয়ামী লীগের জামালপুরের ৫ আসনের পদপ্রার্থী ছিলেন, তো এমপি পদপ্রার্থী ছিলেন। কিন্তু ইবা কিন্তু নিজে তাকে সাপোর্ট দিছে, ওকে দিয়ে কাজগুলো করাইছে। যে ইবাও তো জানতো যে কখনো তো বিএনপি সরকার ক্ষমতায় আসবে না। আচ্ছা, আরেকটা কথা বলি, জুলাই আন্দোলনে কখনো রাস্তায় বা কোনো আন্দোলনে বা কোথাও ইবাকে কেউ দেখতে পাইছেন? ইবা ছিল? ইবা ছিল না। যখন ঢাকাতে গন্ডগোল হচ্ছিল তখন কিন্তু ইবা কুমিল্লাতে ছিল। আর কি বলবো, এই রানা সাহেব যে মারা গেলেন, চিকিৎসার অভাবে মারা গেলেন। কারণ এই ইবা তো বাটপার ছিলেন, সেটা বুঝতে পারি নাই, কারণ পরে বুঝতে পারছি বিষয়টা, উনি মারা যাওয়ার পর বুঝতে পারছি। সিএমের সাথে ওনার অনেক আগে থেকেই কিন্তু অবৈধ একটা সম্পর্ক ছিল, যেটা রানা সাহেব বোঝার পর সে ব্রেন স্ট্রোক করে। তো ব্রেন স্ট্রোক করার পর যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তখন ডাক্তাররা বলছিল ওনার অবস্থা ভালো না, ওনাকে লাইফ সাপোর্টে নিতে হবে, ঢাকাতে নিয়ে যান। ইবা কিন্তু ওনাকে ঢাকাতে নিয়ে যায় নাই। ইবা বারবার বলছিল আমাকে, এখন করোনাকালীন সময়, ওনাকে ঢাকাতে নিয়ে গিয়ে কি ওনার সাথে কি আমরাও মরবো নাকি, এই সেই, ঢাকাতে নেওয়া যাবে না, এখানেই থাক, উনি ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। কিন্তু ওনার ভিতরে যে শয়তানি কাজ করতেছিল তখনও বুঝতে পারিনি এই বিষয়টা। সেটা বুঝতে পারছি রানা সাহেব মারা যাওয়ার পরে যখন দেখলাম যে সে মোবাইলটা কান থেকে ফেলছেই না, সারাদিন কথা আর কথা, তখন ভাবতেছি কি হয়েছে, উনি কার সাথে এত কথা বলে। পরে তো 40 দিন না যেতেই সে বাড়ি থেকে পালিয়ে যায় সিয়ামের সাথে, পালিয়ে গিয়ে সিয়ামকে সে বিয়ে করে ফেলে। এখন বর্তমানে সে ঢাকা মিরপুরে সিয়ামের সাথে সংসার করতেছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন তাহলে আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন।